এই বুঝার বাচ্চা, কখন তো কইতেছি সই দিতে, ঘরে গলত পাড়া দিয়ে মেরালাম। হ্যাঁ ওই কি তুই মরলে আমরা তাড়াতাড়ি সব সম্পত্তি নিতে পারি, অন্তরে মরস না কি লিগা?
আব্বা নাও, এখানে সই দাও। বুড়া অন্ধ না হইয়া মইরা গেলে আর ভালো হইতো। তোমার সম্পত্তির মালিক এখন আমরা, সই দিয়ে দিলে হয়ে যাকা। দাও সই দাও।
তোরা না আমার মেয়ে।
আমরা তোমার সৎ মাইয়া, ঠিক আছে? আপন মেয়ে না। সুন্দর করে এখানে সই দাও। চাকরিটা কি বাঁচায় রাখতে চান?
জি।
তো যান, যেটা বলছি সেটা মন দিয়ে করেন, যান।
সই দিব না আমি। কি মনে করছস আমি অন্ধ হয়ে গেছি? আমি অন্ধ হই নাই, আমি সুস্থ,
তাহলে তুমি এতদিন কি নাটক করছো?
নাটক করিনি।
তাইলে
তোরা তো আমার সৎ মেয়ে, আমার রক্তের না।
শিরে দেরি হয়ে গেল। আব্বু, আঙ্কেল আব্বুর কি হয়েছে?
ওনার চোখে অপারেশন হয়েছে।
কিভাবে?
বসান, আমি বলতেছি।
আব্বু এদিকে আসো, আরেকটু পিছন, আস্তে আস্তে, এদিকে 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 বাবা, ডাইন দিকে বসো। আব্বুর না বিদেশ যাওয়ার কথা ছিল?
বিদেশে গেছে, ওখানে একটা দুর্ঘটনায় চোখে আঘাত পাইছে, পাওয়ার পর অপারেশন হয়েছে।
আপু, এ বড় আপু,
কি আব্বু? আব্বুর এই অবস্থা কেন?
আঙ্কেল বলতেছে কি একটা অপারেশন হয়েছে।
হ্যাঁ
কি হইছে আব্বু তোমার?
শোনেন, ওনার চোখে অপারেশন হয়েছে, ডাক্তার বলছে উনি চোখে দেখতেও পারে নাও দেখতে পারে, মানে চোখ ভালো হইতেও পারে নাও হইতে পারে।
কিভাবে?
মুরব্বী, ওই আমার মেয়েটা এখান দিয়ে বসতো।
জি স্যার, বসেন।
বাহ, শুনলে মা, আমার তো বয়স হয়ে গেছে, আমার এই যে ব্যবসা বাণিজ্য সব কিছু কিন্তু আমি আর দেখতে পারব না। তোরা দুইটা আমার মেয়ে, তুই আর তুই দুজন মিলে আমার অফিসে এখন দেখাশোনা করবি,
আব্বু তোমার এইসব নিয়ে টেনশন করা লাগবে না, আমরা তো আছি।
মনে থাকবো রে মা?
হ্যাঁ আব্বু, তুমি কোনো চিন্তা করো না।
আর দুইজনে একসাথে অফিসে যাবি, আবার একসাথে বাসায় আসবি।
হ্যাঁ আব্বু।
আর এই যে আঙ্কেল,
হ্যাঁ।
আঙ্কেল
জি স্যার।
এই আপনি অফিসের সমস্ত কিছু আমার দুই মেয়ের বুঝিয়ে দিবেন।
জি স্যার।
আমার চেয়ারে কিন্তু ওরা দুজনেই বসবে, সবাই বলে দিবেন এখন থেকে অফিসের দায়িত্বে এরা দুইজন থাকবে।
জি স্যার। ওকে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছু তাদেরকে বুঝিয়ে দেবো স্যার।
আচ্ছা, আপনি তাইলে অফিসে যান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার 10।
বোনের ভিতরে চল।
মনোযোগ দিয়া অফিসের দিকে খেয়াল রাখিস,
আচ্ছা আপা, এগুলো এখানে
আচ্ছা আপু, আগে ভিতরে চলো।
কোনো লোকজনের সাথে খারাপ ব্যবহার করিস না।
আয় বস এখানে। বুড়া অন্ধ না হইয়া মইরা গেলে আর ভালো হইতো।
খুশি তো?
ঠিকই কইছস। শোন, অফিসে যাইয়া অফিসে সব কিছু আমাদের আয়ত্তে আনতে হইব। অ্যাকাউন্টে টাকা পয়সা আছে না, সব কিছু আপু দুজনের নামে ট্রান্সফার কর।
ঠিক বলছো।
আর এই বাড়ি যায় সব তো সম্পত্তি সব আপু দুজনের নামে করতে হইব। চল অফিসে চল।
আর অফিসের ওই বুড়াটা আছে না, ও কিন্তু অনেক শয়তান।
আর ওইটার দেখে নি মনে। চল।
আচ্ছা চলো।
ফোন কই? আচ্ছা
ফোন মনে ম্যাডাম।
বস। অফিসে যত ফাইল আছে, কোম্পানির যত চেক আছে, সব কিছু একটু পাঠান। এখানে যা বস। এখন থেকে এখানে তুই বসবি সবসময়।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। এই যে এই ফাইলটা মানে কোম্পানির সব চেক মেক এই জায়গায় মধ্যে আছে।
ঠিক আছে, আপনি জানেন, আমি দেখতেছি।
আচ্ছা।
দেখ তো আমাদের কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা আছে। অ্যাকাউন্টসে যিনি আছে, পার্সেস ডিপার্টমেন্টে যিনি আছে, ওনাকে একটু পাঠান। যান।
আপু, আমাদের কোম্পানির অ্যাকাউন্ট আছে তোর 33 কোটি 55 লাখ টাকা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডাকছেন ম্যাডাম?
এক্সকিউজ মি, চেয়ারটা নিয়ে সামনে বসেন।
Thank you madam.
এই মাসে আমাদের কয়টা শিপমেন্ট গেছে?
এই মাসে আমাদের 6টা শিপমেন্ট গেছে ম্যাডাম।
রানিংয়ে কয়টা আছে?
রানিংয়ে আছে ম্যাডাম আরও 11টা।
11টা।
আর ম্যাডাম আমাদের কিছু সুতা কেনা হয়েছিল 18 লাখ টাকার।
কত?
18 লাখ টাকা।
18 লাখ টাকার।
জি।
ওইটা মানি রিসেট করবেন 80 লাখ টাকার ইনভেস্ট করবেন।
80 লাখ টাকা? স্যার জানতে পারলে সমস্যা হবে।
স্যার জানতে পারলে কি সমস্যা হবে না আগে হবে? আমি দেখবো, যান।
18 লাখ টাকা করবো 80 লাখ টাকা। ম্যাডাম স্যার যদি জানতে পারে 18 লাখ টাকা যদি আমি 80 লাখ টাকা করি, স্যার কিন্তু আমার চাকরিটা নিয়ে নেবে।
স্যার চাকরি নেওয়ার আগে আমি আপনার চাকরিটা নিয়ে নিব, যান।
আসসালামু আলাইকুম।
এই যে হ্যালো, শুনেন, এদিকে আসেন।
জি ম্যাডাম।
এখন থেকে আমরা দুই বোন যেটা বলবো ওইটাই শুনবেন, আর বেশি নামি করবেন না। যান এখন।
জি। আসসালামু আলাইকুম।
ম্যাডাম, স্যারকে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করি।
চাকরিটা কি বাঁচায় রাখতে চান?
জি
তো যান, যেটা বলছি সেটা মন দিয়ে করেন, যান।
ঠিক আছে।
ফাজিল থার্ড ক্লাস লোক একটা। আপু, বাড়ির দলিল আর অফিসের যত দলিলপত্র আছে সেগুলো রেডি করতে হবে না?
ভালো কথা মনে করছিস তো?
হ্যাঁ চল।
চল ফাইলগুলো নেই।
আব্বু কই?
এই তো এইখানে,
তোরা আইসস?
হ্যাঁ বাবা,
এই তো
বল।
তোমার জন্য অনেক খারাপ লাগে, কি করবো কও?
এই সময় কিছু খাইছো তুমি?
হুম
আচ্ছা আব্বু শোনো, আমাদের সামনে 11টা শিপমেন্ট যাবে, পেমেন্ট করতে হবে কোম্পানিকে।
হুম হুম।
চেক বইগুলোতে একটু সই করে দাও তো।
সবাই অফিসে ঠিক মতো কাজ করে?
হ্যাঁ সবাই ঠিকঠাক মতন কাজ করতেছে।
কলমটা দে,
এই তো
ধর,
দাও।
মনোযোগ দিয়া করিস। তোরা দুইটা কিন্তু আমার সব কিছু
ঠিক আছে।
হ্যাঁ আব্বু, এটা জানি,
খেয়াল রাখিস সব দিকে।
তা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
না
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এখানে এখানে।
এইখানে না,
হুম হুম
হুম হয়েছে।
RM enterprise থেকে 3 কোটি টাকা দেওয়ার কথা, ওই টাকাটা দিছিল?
না টাকাটা তো দেয় নাই।
ওরা দিবে, ওদেরকে ফোন this.
আচ্ছা আরও আছে। হুম
না না, আর লাগবো
হ্যাঁ সই করো, লাগবে আরও।
না,
আমার কাছে তো আর বারবার আসতে পারবো না, একবারই সই করে নিতেছি আর কি।
ঠিক মতো হইতেছে?
হুম হুম
হ্যাঁ
সিল দিয়া লইস। ব্যাংকে গেলে ওই ম্যানেজাররে আমার কথা কইস,
ঠিক আছে,
আচ্ছা, এটা সমস্যা নেই।
পরিচয় দিস যে ওনার মেয়ে আমরা।
সেটা তোমাকে আর বলতে হবে না।
এই তো স্যাগের পাতা নাই, দিয়ে আনছস কে?
এগুলোই তো দিয়ে দিল ম্যানেজার সাহেব সবগুলো।
ম্যানেজার সাহেবরা আমার লগে দেখা করতে কইস, ঠিক আছে?
ঠিক আছে।
বেশি দরকার আব্বু?
হ্যাঁ, কালকে একটু আইতে কইস।
আচ্ছা তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা, না পরে যাবো না, যা।
নাকি ভিতরে যাবা? আচ্ছা তাহলে থাকো, সকালে আবার অফিস আছে তো, গিয়ে ফ্রেশ নাও।
কিছু লাগলে ডাক দিও, আমরা ভিতরেই আছি।
আচ্ছা।
চল। শোন, মন চায় কি বুইড়ারে এখনই ফালায় দিই এখান থেকে,
ফালাবি কি, এমনি মরে যাবো গা। চল
যত সব ঝামেলা।
আপু, দলিল রেডি।
সব কিছু রেডি করে নিয়ে আসছো?
হ্যাঁ।
কোনো সমস্যা হয়নি তো?
না না না। আর চল, আব্বু তো বাসায় এখন একলাই আছে, এখনই কাজটা করে ফেলি।
চল এটা নে।
চল।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, কালকে কি 30 কোটি টাকা তুলছেন আপনি অ্যাকাউন্ট থেকে?
ওটার হিসাব আমার কাছে আছে, এত কিছু আপনার দেখা লাগবে না। চল।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ওই যে RN enterprise থেকে 3 কোটি টাকা দিছে ম্যাডাম, ওইটা তো কোম্পানির অ্যাকাউন্টে ঢুকে নাই, ঢুকছে তো আপনার অ্যাকাউন্টে।
আপনি বেশি কথা বলেন, সবসময় কম কথা বলবেন, চাকরি ঠিক রাখতে পারবেন, বুঝছেন? এই আয়,
বুঝলাম না কিছু, ওনাদের অ্যাকাউন্টে টাকাটা নিল অথচ কোম্পানির অ্যাকাউন্টে ঢুকাইল না। বুঝতেছি না আমি কিছু, আমার মাথায় ঢুকতেছে না।
আব্বুরা ভিতর থেকে নিয়ে যা।
আচ্ছা তুমি এখানে বসো। আব্বু, ও তুমি এখানে আসো,
কি রে মা,
একটু দরকার আছে
কি দরকার?
ওই কোম্পানির বিষয়ে।
আসো আব্বু, এখানে বসো। আব্বু, নতুন একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করতেছি, এটা হচ্ছে এগ্রিমেন্টের ফাইল, এখানে একটা সই করে দাও তো আব্বু।
নতুন এগ্রিমেন্ট করতেছ?
হ্যাঁ।
হ্যাঁ আব্বু।
ম্যানেজার সাহেব আসছে?
ম্যানেজার সাহেব তো ছুটিতে গেছে।
ছুটিতে গেছে, আমার তো ফোন দিল না।
ফোন দিবে বলছিল, আমি বলছি সমস্যা নাই আপনি যান, আমি ছুটি দিছি।
তারপর ওনার একটা ফোন দেয়।
উনি বলছে যে যদি প্রয়োজন না হয় ওনাকে ফোন দিতে, এটা তো কোনো প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন, তুমি সই করে দিলেই তো হয়ে যায়।
আমি ওনারা জিজ্ঞেস করি কি এগ্রিমেন্ট করছে একটু জানি।
আমার কিন্তু ইচ্ছা করতেছে যে শেষ করে দিই।
রাখ, সইটা করে নি, তারপরে যা দেখা দেখা যাবে। আচ্ছা আবু, তুমি সইটা করে দাও, আমি ম্যানেজারকে ফোন দিতেছি।
ফোন দে, আমি একটু জিজ্ঞেস।
ফোন দেওয়ার কি আছে? আর ম্যানেজার সাহেবকে আমাদের কি তোমার বিশ্বাস হয় না?
না, ম্যানেজারই তোমার কাছে সব কিছু, আমাদের ভাল লাগে না। তাহলে বলতো আমাদের কাছে কোনো দায়িত্ব না দিলেই তো হইতো।
না তোকে তো বিশ্বাস করি, কিন্তু ওনার জিজ্ঞেস করি কি এগ্রিমেন্ট করতেছে একটু জানতে হইব না আমার?
বললাম তো নতুন একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করতেছি, সেটার এগ্রিমেন্ট ফাইল এটা।
তোর ওই ম্যানেজার আঙ্কেল একটু ফোন দে।
এই বুঝার বাচ্চা, কখন তো কইতেছি সই দিতে, একবার না গলত পাড়া দিয়ে মেরালাম। হ্যাঁ ওই কি তুই মরলে আমরা তাড়াতাড়ি সব সম্পত্তি নিতে পারি, অন্তরে মরস না কি লিগা?
আব্বা নাও, এখানে সই দাও, সই দাও।
দেও না কে?
সমস্যা কি তোমার?
কি শেষ হয়ে যাবে?
তোমার যাবতীয় যত সম্পত্তি আছে ওইটা দলিল, এটা সই দাও।
এটা কি কস তোরা?
কি কই বুঝো না? বাংলা কথা বুঝো না? তোমার সম্পত্তির মালিক এখন আমরা, সই দিয়ে দিলে হয়ে যাবে। দাও সই দাও।
তোরা না আমার মেয়ে।
আমরা তোমার সৎ মাইয়া, ঠিক আছে? আপন মেয়ে না। সুন্দর করে এখানে সই দাও। কি অবস্থা তুমি?
নাটক বাজ, এত নাটক শুরু করছিস কি লিগা? কতক্ষণ ধরে কইতেছি সই দিতে, সই দে
যাক, উঠে যখন বসছো সুন্দর করে সইটা দিয়ে দাও।
তাড়াতাড়ি, দেরি করে না।
কানার করে কানা কিন্তু বেশি করতেছে।
সইটা দিয়া দিলেই তো হয়, এত ঝামেলা করা লাগে না।
সই দিব না আমি,
সই দিবি না তুই?
ডর তো,
কি লিখে দিবি না? একবার না বালিশ চাপা দিয়ে মারলাম।
সই দাও। তুমি কি চাও তোমার আরো টর্চার করি আমরা? হুম, চাও তুমি?
সই দিব না আমি। কি মনে করছস আমি অন্ধ হয়ে গেছি? আমি অন্ধ হই নাই, আমি সুস্থ,
তাহলে তুমি এতদিন কি নাটক করছো?
নাটক করি নাই।
তাইলে
তোরা তো আমার সৎ মেয়ে, আমার রক্তের না। তোর মা যেদিন তোরা হসপিটালে রাইখা পালায় গেছিল, আমার ভাই ডাক্তার পালতে দিছিল যে এই দুইটারে খেয়াল রাখিস। ছোট্টবেলার থেকে তো করে আমি পাইলে বড় করছি, আদর করছি, যত্ন করছি, ভালো স্কুলে পড়াইছি, লাখ লাখ টাকা তোদের পিছনে আমি ব্যয় করছি, নিজের থেকে বেশি যত্ন করছি তো করে। খাওয়ায় কষ্ট দিছি কোনোদিন? দিনে। পড়ায় কষ্ট দিছি? দিনে। স্বাধীনতা চাইছ, স্বাধীনভাবে চলছস।
যখন উপযুক্ত বয়স হয়েছে তখন আমার কাছে ফিল হইতেছিল যে আমার যখন বয়স হয়ে যাবে আমার এই সমস্ত সম্পত্তি, আমার প্রতিষ্ঠান তোরা ঠিক মতো রাখতে পারবি কিনা, তোরা সত্যিকার অর্থে আমার মেয়ে কিনা, আমার প্রতি ভালোবাসা আছে কিনা, এই জিনিসটা দেখার জন্য আমি অন্ধ সাজছি। আমার ম্যানেজার সাহেব ঠিকই বলছিল যে আঙ্কেল, আপনার এই দুই মেয়ে, আপনার এই প্রতিষ্ঠান, আপনার এই বাড়ি গাড়ি সমস্ত কিছু হাতায় নিবে, আমি বিশ্বাস করিনি।
ও, তার মানে ম্যানেজার সাহেব সব এই প্যাচগুলা লাগাইছে না?
যত নষ্টের মূল ওই ম্যানেজার।
হুম।
ম্যানেজার প্যাঁচ লাগায় নাই, সঠিক কথা বলছে।
কি করছে তা তো দেখতেই পারতাছি।
একটা প্রবাদ আছে, আপনার থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো।
তা জঙ্গলে যান গা,
জঙ্গলে আমি যাব না, জঙ্গলে তোরা যাবি। ম্যানেজার সাহেব।
জি স্যার।
ম্যানেজার সাহেব,
উনি না ছুটি নিছে?
আপনি না ছুটি নিছেন?
আমার অ্যাকাউন্ট থেকে 33 কোটি টাকা তোদের অ্যাকাউন্টে নিয়ে গেছিস। এতই যদি তোকে টাকার দরকার হইতো আমারে বলতি, সম্পত্তি লাগতো আমারে বলতি, সমস্ত কিছু তোকে দুজনের নামে লিখে দিতাম। তোরা তো কোনো কিছুর মালিক না। আমার মেয়ের পরিচয় দিছি, কোনোদিন সৎ মেয়ের পরিচয় দিই নাই। জানেন তারা যে আমার সৎ মেয়ে?
না স্যার,
জানেন।
না জানলে কুবুদ্ধিগুলো দিছে।
আপনাদের সাথে তো কথাই বলা যায় না।
তোকে দুই বোনরে আমি অনেক ভালোবাসি, নিজের মেয়ের থেকে বেশি ভালোবাসি। কিন্তু তোরা যা আমার সাথে এতটা খারাপ আচরণ করবি আমি জীবনে কোনোদিন কল্পনা করিনি। আমি কি জানোস, আমি বাবা। বাবা কোনোদিন কসাই হয় না, বাবা কোনোদিন সন্তানের উপর জুলুম করতে পারে না, সন্তানরা আলাদা চোখে দেখে না।
বাবা, বাবা আমাদের না ভুল হয়ে গেছে, আমরা না বুঝতে পারিনি, এবারের মতন আমাদের মাফ করে দাও।
আব্বু হ্যাঁ, আমরা ছোট মানুষ ভুল করে ফেলছি, দেখো এবার তো আব্বু।
যা করছস, আমার যা টাকা পয়সা নিছস, আলহামদুলিল্লাহ, আমার কোনো দুঃখ নেই। আজকের পরে কোনোদিন তোদের যে একজন বাবা ছিল ছোটবেলার থেকে হাঁকছস মুচ্ছস, বাবার থেকে দায়িত্ব পালন করছি বেশি আমি।
বাবা আমাদের ভুল আমরা বুঝতে পারছি বাবা, এবারের মতন আমাদের মাফ করে দাও বাবা।
প্লিজ আব্বু, মাফ করে দাও প্লিজ, আর আর এরকম ভুল হবে না আব্বু।
বাবা প্লিজ,
আমার মর্যাদা তোরা নষ্ট করছিস।
আব্বু মানুষ মাত্রই তো ভুল হয়, দেখো।
ভুল হয়
আমার এই যাবতীয় সম্পত্তি।
বাবা, আমাদের কোনো সম্পত্তি লাগবে না বাবা, এবারের মতন আমাকে মাফ করে দাও।
ম্যানেজার সাহেব প্লিজ ওদেরকে যাইতে বলেন।
স্যার
আব্বু আব্বু আমাদের কিছু লাগবে না, তুমি থাকলে হবে আব্বু।
প্লিজ ম্যাডাম, ম্যাডাম ডিস্টার্ব করবেন না প্লিজ।
আপনার কথা কম বলেন।
আমি কথা বলতে চাই না, আর বলায়েন না আমাকে দিয়া। আপনারা যে কোনো সময় স্যারকে হত্যা করে ফেলতে পারেন, প্লিজ
আমরা কোথায় যাবো বাবা বলো?
তুমি ছাড়া আমাদের কে আছে এই দুনিয়াতে বল আব্বু।
কেউ নাই, মনে করবি তোর পালক বাবা মারা গেছে।
আব্বু
আমি তোদের দেখতে চাই না আর। আজকের এই দৃশ্য দেখার আগে আমার এই চোখ দুইটা যদি নষ্ট হয়ে যেত আমি সবচেয়ে বেশি খুশি হইতাম। প্লিজ তোমরা আসতে পারো,
যান। অনেক টাকা তো নিছেন, প্রায় 40 কোটি টাকার মতো নিয়ে নিছেন। যান।
যাও,
একটা কথা মনে রাখেন, জীবনে কোনোদিন কখনো কোনো সময় সুখী হতে পারবেন না। যান
চল।
আব্বু একটা বার।
প্লিজ।
যেখানে থাকিস ভালো থাকিস।
স্যার আমি কি একটু বসবো? স্যার মন খারাপ করেন না স্যার। একটা প্রবাদ আছে স্যার, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আর পিঠের চামড়া স্যার টানলে কখনো পেটে আসে না, পেটের চামড়া টানলে স্যার পিছনে যায় না। পর কখনো আপন হয় না স্যার। এরা অর্থ সম্পদের লোভে স্যার আপনাকে হত্যা করতে দ্বিধাবোধ করতো না। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিছেন।
আমি অবাক হয়ে যাই জানেন, এদেরকে আমি ছোটবেলার থেকে লালন পালন করছি, নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসি।
কোনোদিন বলতে পারবে না যে মায়ের কষ্ট বাবার কষ্ট আমি তাদেরকে দিছি।
স্যার আমি এত বছর যাবৎ আপনার এখানে চাকরি করি স্যার, আমি তো আজ পর্যন্ত জানতাম না যে আপনার সৎ মেয়ে। আজকে স্যার অবাক হয়ে গেলাম আমি। You are really great sir.
ঠিক আছে, আপনি অফিসে যান, আর যে টাকাগুলি ওরা অ্যাকাউন্ট থেকে সরাইছে
G sir. জি স্যার.
ওইটার হিসাবটা ক্লোজ করে ফেলে।
Okay sir.
আমি কালকে আসবো অফিসে।
Okay sir. আসসালামু আলাইকুম স্যার।